কি গো? কি হোয়াইট বাস, হোয়াইট বাস করতে করতে আসছে।
একটা বাসে নামলো, সেই জন্য বলছে
হোয়াইট বাস, হোয়াইট বাস।
দাঁড়া, দাঁড়া।
কি হলো, কি হলো? উড়ে যাবো।
দাঁড়া, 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 দাঁড়া।
তুই চিনতে পারিস নি নাকি জানো তো?
এই মাছটা একবার।
কি মাছ এনেছে দেখি?
এটা দেশি রুই।
না, খেয়েছে সোজা হয়ে আছে কেন?
খেয়েছে যাবে না, ব্যাগে কখন থেকে ঢুকে রয়েছে।
ফোনটাও তো নিয়ে যায়নি যে বলে দেবো।
দাদু পুলিশ জ্বলিয়ে দেবো।
না, সেদিন ইলিশ মাছ ভাপা এরকম কৌটো দিয়ে ভাপা করেছিল, ভাপাটা হচ্ছে ভালোই হয়েছিল।
ভাপাটাও দারুণ হয়।
না, ঝাল ঝাল হয়েছে।
নুন?
নুন দিয়ে দিয়েছি।
নুন হয়েছে।
নুন আগে দিয়েছি, এটা মাছ দিয়ে গন্ধ ছিল, কাঁচাটা মুখে নেবো, ওই জন্য নুনটা আগে দিয়ে তারপরে মাছটা দিয়েছি। সব কাইচাট বেশ। সব আমার সব পিসিমণির কাছ থেকে শেখা, ওই সব কুটুর কুটুর
রান্নায় ফার্স্ট একদম।
শেষ। ওটা 15-20 মিনিট
ফুটবে।
জলটা বসিয়ে ওর মধ্যে দিয়ে আর সে ওই ঢাকাটা দিয়ে আর একটু
তোমার সেই স্ট্যান্ড আছে তো?
স্ট্যান্ডটা দিলেও হবে।
না, শুধু জলের মধ্যেই বসাবে?
জলের মধ্যে বসালেও হয়, সেই তোমার খট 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 ইয়ে হবে।
আওয়াজ হবে। দেখ, উল্টো পাল্টা দিকে ছিঁড়লি। দেখ, মাঝখান থেকে এইভাবে। চল।
আমি করবো। হ্যাঁ? আমি করবো।
তোর স্যার চলে আসবে এক্ষুনি।
হ্যাঁ?
তোর স্যার চলে আসবে এক্ষুনি।
কিচ্ছু আসবে না।
পল্লবদা, ওদিকে ভয় পেও না, ডেন্টিস্টের সুপারিশ করা নতুন।
সবাইকে দাও। আজকে সরে যাবে দোকান থেকে। আস্তে।
দেখ ওরা সবাই।